আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Neptune Tech থেকে একটি প্রিমিয়াম একটি ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ ফোর। এটার প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর I five এর ইলেভেন জেনারেশন এবং জি প্রসেসর। এখানে ক্লক স্পিড পাবেন two point six giga hertz থেকে four point six giga hertz পর্যন্ত, এবং এখানে র্যাম পাবেন আপনারা কিন্তু ডিডিআর ফাইভ এর র্যাম এবং বাস স্পিড বিয়াল্লিশশো আপ। তারপরে এখানে প্রসেসরের কিন্তু আপনারা এখানে চারটা কোর আটটা থ্রেড পেয়ে যাবেন, এবং আপনারা এসএসডি হিসাবে পেয়ে যাবেন এনভিএমই জেন ফোর এর এসএসডি পেয়ে যাবেন, টু কে ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন টু কে ডিসপ্লে রেজলিউশন, এবং এটা কিন্তু ডিসপ্লে সাইজ হলো চোদ্দ ইঞ্চি। এবং সারফেস ল্যাপটপগুলো আসলে কিন্তু একদম মানে থিনেস্ট ল্যাপটপগুলোর মধ্যে একটি, ওয়ার্ল্ডের থিনেস্ট ল্যাপটপ। এবং এটা কালারটা দেখেন, এটা কিন্তু ফুল ব্ল্যাক কালার এবং একদম মানে লাইট ব্ল্যাক, হ্যাঁ, একদম গর্জিয়াস লুকিং। এখানে কিন্তু মাইক্রোসফটের একদম সুন্দর লোগোটা খুব সুন্দর ই করা, এবং এখানে কিন্তু আপনারা কিবোর্ডটা দেখেন, কিবোর্ডের বাটন গ্যাপটা অনেক সুন্দর, হ্যাঁ, যথেষ্ট হ্যান্ডি একটা ল্যাপটপ। এবং এখানে এটা কিন্তু খুব লাইট ওয়েট, হ্যাঁ, খুবই লাইট ওয়েট এবং খুবই স্লিম, একেবারে স্লিম। যারা আসলে মূল কথা, যারা আসলে প্রিমিয়াম ল্যাপটপ খুঁজেন এবং বেস্ট প্রাইসে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা এগুলো বস লেভেলের লোকরা যারা আসলে অফিসের কাজ করে, হ্যাঁ, একটু প্রিমিয়াম ল্যাপটপ খোঁজে, তারা এইটা এটা দেখতে পারেন। এখানে কিন্তু আপনারা একটা কিলেস টাচপ্যাড পেয়ে যাবেন, একদম ম্যাকবুকের মতো টাচপ্যাডটা। ওভারঅল এই ল্যাপটপটার পারফরমেন্স খুবই ভালো পারফরমেন্স। মাইক্রোসফট সারফেসের ল্যাপটপের পারফরমেন্সগুলো আসলে অনেক ভালো হয়। এবং এটার সাথে কিন্তু একটা বিশেষ আকর্ষণ, সেটা হলো এটার চার্জারটা দেখেন, জাস্ট একটু চার্জারটা দেখেন, এটা কিন্তু চার্জারটা হাব সহ আসছে। কজ এইখানে কিন্তু আপনারা পোর্ট খুব কম পোর্ট পাবেন, হ্যাঁ, এখানে টাইপ সি পোর্ট আছে, ইউএসবি পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, সেই কারণে কিন্তু অরিজিনাল চার্জারের সাথে এরকম আপনারা এখানে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, ইথারনেট পোর্ট পেয়ে যাবেন, এবং এইখানে ইন করে আপনারা ডিভাইসটা চার্জ করতে পারবেন। এই সাইডেও কিন্তু আপনারা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, এবং এখানে কিন্তু মিনি ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন, হ্যাঁ। এবং এটা কিন্তু এই ফুল কম্বো কিন্তু চার্জার একদম hundred percent authentic original charger পেয়ে যাবেন এটার সাথে। এবং ল্যাপটপের কন্ডিশন কিন্তু একেবারে new, just like brand new laptop. এখানে কোনো একটা জায়গায় কোনো একটা ডেন্ট নাই, কোনো কিছু নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে। জাস্ট নতুন ল্যাপটপটা যেরকম আপনি প্যাকেট থেকে বের করলে যেরকম হয়, এই ল্যাপটপটা জাস্ট সেই রকম। এবং এটা কিন্তু আমরা মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে দিয়ে দিব আপনাদেরকে। আপনারা আমাদের এখানে আমাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন প্রাইসের জন্য।